تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم فلا تظلموا في ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. وعن أبي بكرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال: إن الزمان استدار كهيئته يوم خلق السماوات والأرض إلى آخر الحديث. ঐতিহ্যবাহী কক্সবাজার জেলার বারবাকিয়া বাজার ব্রিজের দক্ষিণ পাশে পেকুয়া থানার অন্তর্গত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত ওলামা একরাম এবং দূরদূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিনদরদি ভাইরা ও পর্দা আলের মা বোনেরা, দীর্ঘ সময় থেকে নিয়ে আপনারা ওলামা একরামের মুখ থেকে কোরআন এবং হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসছিলেন। আজকে ওয়াজ মাহফিলের মূল পর্ব শুরু হবে সন্ধ্যার পর থেকে, শেষ অধিবেশন শুরু হবে। আমাকে শুধু জুমার সালাত আদায় করার জন্য এবং জুমা সালাত পূর্ববর্তী কিছু কথা বলার জন্য অনেক প্রশ্ন আছে, ইনশাআল্লাহ আমরা সেই প্রশ্ন উত্তরে চলে যাব আল্লাহ তৌফিক দান করলে। সম্মানিত ভাইরা আমার, হিজরি বর্ষের গুরুত্বপূর্ণ একটি মাস শুরু হয়েছে। এ মাসটি হলো রজব মাস। রজব মাস এটি যেমন রমাদানের বার্তাবাহক মাস, রমাদানের আগমনের বার্তা আমাদেরকে বিশেষভাবে দেয়। এ মাস আসলে রমাদানের ক্ষণগণনা অনেকে শুরু করেন। আর এর চাইতে গুরুত্বপূর্ণ দিক হলো রজব একটি বিশেষ মর্যাদার মাস, বিশেষ সম্মানের একটা মাস।
আমাদের সমাজে বেশিরভাগ মুসলিম ভাইয়েরা, বোনেরা, আমরা রজব মাসের মর্যাদা এবং এরকম আরো কিছু মর্যাদাপূর্ণ মাস আছে, কোরআন যেগুলোকে সম্মানিত মাস বলে ঘোষণা করেছে, সে মাসগুলো সম্পর্কে খুব বেশি জানাশোনা আমাদের দেশে সাধারণের মধ্যে নেই। তো আজ আমরা এই রজব মাসের তাৎপর্য, এর গুরুত্ব এবং রজব মাসের পাশাপাশি আরো সম্মানিত যে মাসগুলো আছে সেগুলোর পরিচয় এবং সেগুলোর মাহাত্ম্য খুব সংক্ষেপে তুলে ধরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের আলোচনা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরে বারোটি মাস দিয়েছেন এবং বারো মাসের এই গণনা, এটার উদ্ভব কখন থেকে হয়েছে, এটার সূচনা এবং শুরুর ইতিহাস কি, এ বিষয়ে সূরা তওবায় আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। একইভাবে এ বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিসও আমরা বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে পাই। তোমধ্যে থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বুখারী মুসলিমের বর্ণিত হাদিসটির অংশ বিশেষ আমি পাঠ করে আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নবমণ্ডল এবং ভূমণ্ডল যেদিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছেন, সেদিন থেকেই মাসের গণনা আল্লাহর কাছে বারোটি। বারো মাসের যে গণনা আমরা আজ পৃথিবীতে বিভিন্ন দেশে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ফরম্যাটে দেখতে পাই, হিজরি সন, বাংলা সন, ইংরেজি ইসাই সন, খ্রিস্টীয় সন, আরো যত রকমের সন পৃথিবীতে আছে, বহু রকমের সন, এই সকল সনেই বারো মাসে বছর গণনা করার যে রীতি প্রচলিত আছে, কোরআন বলছে এটা নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই শুরু হয়েছে। অর্থাৎ এটি কোনো মানুষের উদ্ভাবন নয়, এটি কোনো মানুষের সৃষ্টি বা শুরু করা নয়। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই বারোটি মাসের এই গণনা, এটার নবমণ্ডল এবং ভূমণ্ডল, আসমান জমিন সৃষ্টির সঙ্গে এর সংশ্লিষ্টতার কথা উল্লেখ করে আল্লাহ তাআলা এর আদি ইতিহাস আমাদেরকে জানিয়েছেন। মূল আলোচ্য বিষয় হলো, এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে, যে মাসগুলোকে আল্লাহ তাআলা বলেছেন এগুলো হলো হুরুম, মিনাল আশহুরিল হুরুম, মিনহা আরবাআতুন হুরুম। সে বারো মাসের মধ্য থেকে চারটি মাস আসে আছে বিশেষ মর্যাদাপূর্ণ মাস। সেই চারটি মাস সেগুলো কি, কোন কোন মাস?
আমরা বেশিরভাগ মুসলিমরা, যেটা শুরুতে বলছিলাম, আমরা জানি না। রমাদান মাস এটা মর্যাদাপূর্ণ মাস। রমাদান মাস সাইয়্যিদুশ শুহুর বা সকল মাসের সেরা মাস, শ্রেষ্ঠ মাস, এটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু রমাদান মাসের পর আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত মাস কোনগুলো, সেগুলো কোরআন একাধিক জায়গায় আলোচনা করলেও, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুঙ্খানুপুঙ্খরূপে তার বিশ্লেষণ করলেও আমরা অনেক মুসলমানরা এখনো জানি না। আজকের এই মাহফিল থেকে, আজকের এই দিনী আয়োজন থেকে আমরা ইনশাআল্লাহ এই চারটি মাসের পরিচয় এবং এর একেবারে মৌলিক যে তাৎপর্য সেটা জেনে সেটা আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত বলেছেন, বিশেষ মর্যাদাপূর্ণ মাস বলেছেন, সেই চারটি মাসের ব্যাখ্যা দিতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন মুতাওয়ালিয়াত, সালাসুন মুতাওয়ালিয়াত, চারটি সম্মানিত মাসের তিনটি হলো ধারাবাহিক, একটির পর একটি। সেই তিনটি কোনটি? সেই মাসগুলো হলো যুলকাদা ওয়া যুলহিজ্জাহ ওয়া শাহরুল্লাহিল মুহাররম, একাদশ, দ্বাদশ এবং প্রথম মাস, অর্থাৎ জিলকদ, জিলহজ আর মুহাররম। কয়টা হলো? তিনটা। আরো একটা রয়ে গেল, আর সেটা হলো ওয়ারাজব মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। আরেকটা হলো রজব মাস, যেই রজব মাসটা শাবান এবং জুমাদা সানিয়ার মধ্যবর্তী মাস, সেই রজব মাসটা সম্মানিত চার মাসের চতুর্থ মাস। তাহলে সম্মানিত চার মাসের পরিচয় আমরা জানলাম, জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব, মোট চার মাস। জীবনের তরে মুখস্থ করে নেই এবং অন্যদের সঙ্গে সেটা শেয়ার করব, অন্যদেরকে স্মরণ করাবো যে আল্লাহ রাব্বুল আলামিন চান্দ্রবর্ষের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে বিশেষ মর্যাদাপূর্ণ, বিশেষ সম্মানিত মাস হিসেবে আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহ সম্মান দিয়েছেন। অতএব সেই মাসগুলোর পরিচয় যদি আমরা না জানি, সম্মান কিভাবে দেব? আপনার এলাকায় নতুন কোন গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি যদি দায়িত্বপ্রাপ্ত হয়ে আসেন, আপনি হয়তো তার অধীনেই কাজ করার কথা, কিন্তু তার সাথে পরিচয় না থাকার কারণে আপনি তাকে